ভারতবর্ষের উত্তরে অর্থাৎ উত্তর ভারতে প্রধানত তিনটে নদী রয়েছে, সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র। আর এই তিনটে নদী উৎপত্তি লাভ করেছে হিমালয় পর্বতে অবস্থিত হিমবাহ এবং হ্রদ থেকে। যেমন ভারতবর্ষের উত্তরে পশ্চিম থেকে পূর্ব দিকে ধনুকের মতো হিমালয় পর্বত শ্রেণী অবস্থান করেছে। আর এই হিমালয় পর্বত শ্রেণীর উপরের দিকের অংশ উত্তর ঢাল নামে পরিচিত এবং নিচের দিকের অংশ দক্ষিণ ঢাল নামে পরিচিত। আর এই উত্তর এবং দক্ষিণ উভয় ঢাল থেকেই এই নদীগুলো উৎপত্তি লাভ করেছে। যেমন গঙ্গা নদী হিমালয় পর্বতের দক্ষিণ ঢাল থেকে উৎপত্তি লাভ করেছে, সিন্ধু নদী হিমালয় পর্বতের উত্তর ঢাল থেকে উৎপত্তি লাভ করেছে, ব্রহ্মপুত্র নদী হিমালয় পর্বতের উত্তর ঢাল থেকে উৎপত্তি লাভ করেছে। এখানে আমরা সিন্ধু এবং ব্রহ্মপুত্র নদীর উৎসস্থল যদি লক্ষ্য করি তাহলে দেখব সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে তিব্বত মালভূমির মানস সরোবর হ্রদ থেকে এবং ব্রহ্মপুত্র নদী উৎপত্তি লাভ করেছে তিব্বত মালভূমির চেমায়ুংদুং হিমবাহ থেকে। আর এই চেমায়ুংদুং হিমবাহ এবং মানস সরোবর হ্রদ প্রায় কাছাকাছি অবস্থান করেছে এবং একই মালভূমিতে অবস্থান করেছে। তাহলে এটা হচ্ছে মানস সরোবর হ্রদ আর এটি হচ্ছে চেমায়ুংদুং হিমবাহ, অর্থাৎ কাছাকাছি অঞ্চল থেকে এই নদী দুটো উৎপত্তি লাভ করেছে। তাহলে আজকের ক্লাসে এই তিনটে নদীর মধ্যে আমরা ব্রহ্মপুত্র নদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যে আমরা সিন্ধু নদী এবং গঙ্গা নদী সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে দেখা যাক ব্রহ্মপুত্র নদীতে কি কি রয়েছে। আমরা এখানে ব্রহ্মপুত্র নদের একটি চিত্র দেখতে পাচ্ছি। তাহলে প্রথমে আমরা দেখব ব্রহ্মপুত্র নদ কোথা থেকে উৎপত্তি লাভ করেছে এবং কোথায় পতিত হয়েছে। যেমন ব্রহ্মপুত্র নদ তিব্বত মালভূমির চেমায়ুংদুং হিমবাহ থেকে, চেমায়ুংদং হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। আর এই চেমায়ুংদুং হিমবাহ কোথায় অবস্থান করেছে আমরা একটু আগে দেখলাম, হিমালয় পর্বতের উত্তর ঢালে এবং তিব্বত মালভূমিতে অবস্থান করেছে। এবং এই ব্রহ্মপুত্র নদ প্রথমে তিব্বত মালভূমি দিয়ে প্রবাহিত হয়েছে, তিব্বত মালভূমি থেকে প্রবাহিত হয়ে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ থেকে আসাম, আসাম থেকে বাংলাদেশে প্রবেশ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে।
কি আছে? বঙ্গোপসাগর। তাহলে এর উৎসস্থল হচ্ছে চেমায়ুংদুং হিমবাহ এবং পতনস্থল হচ্ছে বঙ্গোপসাগর, অর্থাৎ মোহনা হচ্ছে বঙ্গোপসাগর। আর এই উৎস থেকে অর্থাৎ চেমায়ুংদুং হিমবাহ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এর মোট দৈর্ঘ্য দুই হাজার নশো কিলোমিটার। তাহলে ব্রহ্মপুত্র নদের মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? প্রায় দুই হাজার নশো কিলোমিটার। আর এই দুই হাজার নশো কিলোমিটারের মধ্যে তিব্বত মালভূমির ওপর দিয়ে প্রবাহিত হয়েছে প্রায় সতেরোশো কিলোমিটার। তাহলে ব্রহ্মপুত্র নদের কত কিলোমিটার চীন বা তিব্বত মালভূমিতে অবস্থান করেছে? প্রায় সতেরোশো কিলোমিটার অবস্থান করেছে। এবং ভারতবর্ষে এই ব্রহ্মপুত্র নদ অবস্থান করেছে প্রায় নশো কিলোমিটার। তাহলে কত কিলোমিটার অবস্থান করেছে ভারতে? নশো কিলোমিটার। এবং বাংলাদেশে এই নদের অবস্থান প্রায় তিনশো কিলোমিটার, অর্থাৎ মোট উনত্রিশশো কিলোমিটার। তাহলে ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য দুই হাজার নশো কিলোমিটার, এর মধ্যে সতেরোশো কিলোমিটার চীন দেশে, নশো কিলোমিটার ভারতবর্ষের মধ্যে এবং তিনশো কিলোমিটার প্রায় বাংলাদেশে অবস্থান করেছে। আর এই ব্রহ্মপুত্র নদটি যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়েছে আলাদা আলাদা নামে প্রবাহিত হয়েছে। তাহলে আমরা দেখব এই ব্রহ্মপুত্র নদ কোন অংশে কী নামে পরিচিত। ব্রহ্মপুত্র নদ চীনে অর্থাৎ তিব্বত মালভূমিতে সাংপো সাংপো ও পিয়ং ইয়ং নামে পরিচিত, ইয়ং। এবং তিব্বত মালভূমি থেকে যখন ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবেশ করে অর্থাৎ অরুণাচল প্রদেশে প্রবেশ করে তখন এর নাম পরিবর্তন হয়, অর্থাৎ অরুণাচল প্রদেশের মধ্যে দিয়ে এই ব্রহ্মপুত্র নদ যেটুকু অংশ প্রবাহিত হয়েছে তার নাম আলাদা, তার নাম হচ্ছে দিহং। কি আছে? দিহং। তাহলে অরুণাচল প্রদেশের মধ্যে ব্রহ্মপুত্র নদের যে অংশটা প্রবাহিত হয়েছে তার নাম হচ্ছে দিহং। তাহলে আমরা এখানে কি দেখলাম? তিব্বতে বা চীনে ব্রহ্মপুত্র নদ সাংপো বা পিয়ংইয়ং নামে পরিচিত, ভারতে প্রবেশ করলে অরুণাচল প্রদেশে দিহং নামে পরিচিত, এবং যখনই আসামে প্রবেশ করে তখন এই যে বৃহৎ অংশ, সেই বৃহৎ অংশের নামই হচ্ছে ব্রহ্মপুত্র।
তাহলে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদ দিহং, আসামে ব্রহ্মপুত্র নামে পরিচিত। এবং বাংলাদেশে যেই প্রবেশ করে তখন এর প্রথম অংশের নাম হচ্ছে যমুনা। কি আছে? যমুনা। আর গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে নামকরণ হয়েছে পদ্মা। আর এই পদ্মা এবং যমুনা নদী যখন মিলিত হয় তখন এই মিলিত প্রবাহের নাম হয়েছে মেঘনা। কি আছে? মেঘনা। তাহলে ব্রহ্মপুত্র নদ চীনের মধ্যে সাংপো বা পিয়ংইয়ং, ভারতবর্ষের অরুণাচল প্রদেশে দিহং, অসমে ব্রহ্মপুত্র, বাংলাদেশের প্রথম অংশ যমুনা এবং শেষ অংশ মেঘনা নামে পরিচিত লাভ করেছে। তাহলে এই হচ্ছে ব্রহ্মপুত্র নদের বিভিন্ন অংশের বিভিন্ন নাম। তাহলে এরপরে আমরা দেখব ব্রহ্মপুত্র নদের কি কি উপনদী রয়েছে এবং কোথায় এসে মিলিত হয়েছে। ব্রহ্মপুত্র নদের বেশ কয়েকটি উপনদী বর্তমান রয়েছে। এর আগেই বলেছি, যেই দিকে নদী প্রবাহিত হয় সেই দিকে যদি আমরা মুখ করে দাঁড়াই তাহলে ডান দিক হবে ডান তীর এবং বাম দিক হবে বাম তীর। তাহলে আমরা প্রথমে দেখব ব্রহ্মপুত্র নদের বাম তীরে কোন কোন উপনদী অবস্থান করেছে। যেমন ভারতের মধ্যে বা অরুণাচল প্রদেশ একটি নদী এসে মিলিত হয়েছে ব্রহ্মপুত্র নদের সাথে, যে নদের নাম হচ্ছে দিবং। তাহলে ব্রহ্মপুত্র নদের বাম তীরের প্রথম যে উপনদী ভারতে অবস্থান করেছে তার নাম হচ্ছে দিবং। এবং আরও একটি নদী ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে, তার নাম হচ্ছে লোহিত। কি আছে? লোহিত। তাহলে অরুণাচল প্রদেশে দুটো উপনদী ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে, একটা হচ্ছে দিবং আর একটা হচ্ছে লোহিত। এবং অসম রাজ্যে একটি নদী এসে মিলিত হয়েছে যার নাম হচ্ছে ধানসিঁড়ি। কি আছে? ধানসিঁড়ি। তাহলে এই তিনটে হচ্ছে ব্রহ্মপুত্র নদের বাম তীরের উপনদী, দিবং, লোহিত এবং ধানসিঁড়ি। আরও একটি উল্লেখযোগ্য নদী বা উপনদী ব্রহ্মপুত্রের রয়েছে, যেটি বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়ে ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। এই নদীটির নাম হচ্ছে বরাক নদী।
কি আছে? বরাক নদী। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্র নদের বাম তীরে প্রধানত চারটে উপনদী অবস্থান করেছে, দিবং, লোহিত, ধানসিঁড়ি এবং বরাক। এর মধ্যে দিবং এবং ধানসিঁড়ি অরুণাচল প্রদেশের মধ্যে ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে, ধানসিঁড়ি অসম রাজ্যে ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে, বরাক নদী বাংলাদেশের মধ্যে ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। তাহলে এরপরে আমরা দেখব ব্রহ্মপুত্র নদের ডান তীরে কোন কোন উপনদী বর্তমান রয়েছে। যেমন অসমে একটি উপনদী ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে, যার নাম হচ্ছে সুবর্ণশিরি। সুবর্ণশিরি। আরেকটি নদী আসামে এসে মিলিত হয়েছে, যার নাম হচ্ছে মানস। এবং আরেকটি নদী পশ্চিমবঙ্গ থেকে, সিকিম থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গিয়ে বাংলাদেশে গিয়ে মিলিত হয়েছে, যার নাম হচ্ছে তিস্তা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্র নদের ডান তীরে প্রধানত তিনটে উপনদী রয়েছে, সুবর্ণশিরি, মানস এবং তিস্তা। তাহলে বাম তীরের উপনদী দিবং, লোহিত, ধানসিঁড়ি এবং বরাক। ডান তীরের উপনদী সুবর্ণশিরি, মানস এবং তিস্তা। আর এই উপনদীগুলোর মধ্যে সবথেকে বৃহত্তম উপনদী হচ্ছে তিস্তা। তাহলে তিস্তা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? সিকিম থেকে। সিকিম থেকে উৎপত্তি লাভ করে সিকিম পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে তোমার যমুনা নদীতে এসে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীতে এসে মিলিত হয়েছে। আর এই তিস্তাই হচ্ছে ব্রহ্মপুত্র নদের প্রধান উপনদী। আর এই তিস্তা নদীর জলবন্টন নিয়েই ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ অমীমাংসিত অবস্থায় তিস্তা নদীর জলবন্টন রয়েছে। এখনও এই নদীর জলবন্টন সংক্রান্ত কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি। এই গেল ব্রহ্মপুত্র নদীর বিভিন্ন উপনদী। এছাড়া ব্রহ্মপুত্র নদীতে বা নদে পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ মাজুলি অবস্থান করেছে। আর এই মাজুলি দ্বীপ অবস্থান করেছে তোমার আসাম রাজ্যে। কোন রাজ্যে অবস্থান করেছে? আসাম রাজ্যে। তাহলে আগে পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপের নাম ছিল ব্রহ্মপুত্র নদে অবস্থিত মাজুলি, তবে বর্তমানে এটি দ্বিতীয় স্থান অধিকার করে। প্রথম স্থান অধিকার করে অ্যামাজন, ব্রাজিলের অ্যামাজন নদীর যে নদী দ্বীপ রয়েছে সেইটি। তাহলে বর্তমান সময়ে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে ব্রহ্মপুত্র নদের মাজুলি নদী দ্বীপ।
ব্রহ্মপুত্র হচ্ছে ভারতের বৃহত্তম নদী বা নদ। তাহলে ভারতবর্ষের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী, কিন্তু জল প্রবাহের দিক দিয়ে ব্রহ্মপুত্র নদী ভারতবর্ষের বৃহত্তম নদী। তাহলে এই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর পুঙ্খানুপুঙ্খ আলোচনা। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুসারে মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।